গত বুধবার গ্যাস বিস্ফোরণে আহত পঁচিশ জনের মধ্যে আঠারো জনকে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেলে পাঠানোর ঘটনায় করিমগঞ্জ সিভিল হাসপাতালের জরুরি ব্যবস্থা নিয়ে তীব্র ক্ষোভ যুব কংগ্রেস ও এনএসইউআইয়ের। যুব কংগ্রেস মুখপাত্র শুভজিৎ চক্রবর্তীর অভিযোগ, নামেই হাসপাতাল, চিকিৎসার ক্ষেত্রে পরিষেবা শূন্য। তিনি সিভিল হাসপাতালের চেয়ারম্যান মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে এমন অব্যবস্থার জন্য সরাসরি দায়ী করেন। হাসপাতালের প্রয়োজনীয় ওষুধ, স্যালাইন এবং নিজস্ব অ্যাম্বুলেন্স পর্যন্ত নেই বলে অভিযোগ উঠেছে। Bureau report, Barak vision.
সকলেই অবগত, অলরেডি সুস্মিত কথাগুলো বলেছে এবং আমাদের এটাই কথা যে আজকের ডেটে সিভিল হসপিটালে lots and lots of issues, যেটা যদি শুরু হয় তাহলে প্যাকেজ হয়ে যাবে। যেটা জয়েন্ট ডিরেক্টর সাহেবকে আমরা বলেছি। আজকে সব থেকে বড় কথা যেটাও বলেছে রেবিসের কথা। আজকে রেবিস একটা যদি ইঞ্জেকশনের যদি আপনারা দাম যদি দেখেন আটশো থেকে হাজার টাকা। আজকে এমনও মানুষ এই সিভিল হসপিটালে আসছে যাদের ডেইলি ওয়েজেস ইনকাম হলো আটশো টাকা, যারা দিন আনে দিন খায়। আজকে তাদের সাথে যদি এরকম একটা ঘটনা ঘটে, আজকে তারা কিভাবে এটাকে তারা ওভারকাম করবে? তারা ঘরে চাউল নিয়ে যাবে না তারা এখানে অ্যান্টি রেবিসে তারা পুরো টাকাটা তাদের দিয়ে দেবে? এটা হলো একটা ফ্যাক্ট। আর দ্বিতীয়ত কথা, সিভিলের মধ্যে দেখা যায়, আমরা একটা কথা বলেছি মেডিসিন রিলেটেড, যেটার মধ্যে মেডিসিন কিছু কিছু মেডিসিন দেয়া হয় যে মেডিসিনের মধ্যে এক্সপায়ারি ডেট যেটা থাকে সেটা রাব করা থাকে। রাব করা থাকার কারণটা কি আমরা জানতে চাইছি। সাথে সাথে জয়েন্ট ডিরেক্টর উনি যে মেডিসিনের দায়িত্বে যিনি রয়েছেন, মানে যেখান থেকে সাপ্লাই হয়, সাপ্লায়ারকে উনি ডেকেছেন, উনি বলেছেন যে এটা ওনারা করেন না। তার মানে সিভিলের কেউ করে, তার মানে সিভিলের কেউ এক্সপায়ারি ডেটটা রাব করে, কেউ তো করতে হবে। আজকে মানুষের ক্ষতি হওয়ার পরে সরকার থেকে এক লাখ টাকা দুই লাখ টাকা কম্পেনসেশন দিয়ে লাভ নেই। Prevention is better than cure, and prevention and precautionary must be taken for the welfare of the people. It's a request to our honorable minister Shri Krishnendu Pal. আজকে উনি এখানে আমাদের সদ্য এখান আমাদের জেলায় সদ্য মন্ত্রিসভায় স্থান পাওয়া মাননীয় মন্ত্রী, আর উনি আজকে এখানের মধ্যে চেয়ারম্যান। আজকে উনি এই সিভিল হসপিটালের চেয়ারম্যান থাকা সত্ত্বেও আজকে যদি এখানে যদি ফার্স্ট এইডের একটা মলম যদি না থাকে যদি, তাহলে এর থেকে লজ্জাজনক আর বেদনাদায়ক কথা আমার মনে হয় না আর কিছু আছে। তথাকথিতভাবে আমি মাননীয় মন্ত্রীকে অনুরোধ করব, আমার জানা মতে অ্যাসেম্বলিতে রয়েছেন উনি, মাননীয় মন্ত্রীকে আমি অনুরোধ করব এবং মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমাদের একটা অনুরোধ থাকবে, মেডিকেল কলেজের কাজটা যাতে তাড়াতাড়ি হয় এবং মেডিকেল কলেজের জায়গাটা যেটা আমরা দেখতে পেয়েছি রাতাবাড়িতে, সেটা কিন্তু শিলচর মেডিকেল কলেজ থেকে আরো বেশি ডিস্টেন্স এবং রাস্তার অবস্থাও কিছু জায়গায় খারাপ আছে। তো মেডিকেল কলেজটা যাতে যেখানেই হোক, যাতে তাড়াতাড়ি হয়, যাতে আমাদের এখান থেকে শিলচর রেফার হতে না লাগে, আমরা যাতে প্রাউডলি বলতে পারি, yes, in our district we are having medical college, in our district we are having industrial development, in our district we are having infrastructure development, in our district we are having university, যাতে আমাদেরকে কেউ পিছিয়ে ফেলতে না পারে, এটাই আমার সরকারের।